ইউনূসের গন্ধে বাংলাদেশের মানুষ প্রকাশ্যে এই রেসকোর্সের ময়দানে বিচার করবে।
আপনার সময় ঘনিয়ে এসেছে। দুর্নীতি ইন্টারিম সরকারের প্রধান করে নাই, দুর্নীতি এই উপদেষ্টারা করে নাই, এই উপদেষ্টারা যে দল লালন পালন করে তারা করে নাই।
এই ইউনূস সরকারের কোনো ম্যান্ডেট নেই আজকে এইগুলো বিদেশিদের হাতে তুলে দিতে পারে।
ইউনূস মার্কিন সাম্রাজ্যবাদের দালাল।
এই দুর্নীতিবাজ শাসক দিয়ে দেশের সম্পদ বিদেশে পাচার হবে, কিন্তু দুর্নীতিমুক্ত হবে না। আপনার হটানোর জন্য আমরা আন্দোলন করব।
আমরা কোনোভাবে পানগাঁও, লালদিয়া এবং চট্টগ্রাম বন্দর আমরা বিদেশি হাতে দিতে পারি না।
জনগণের বিরোধী শক্তির কাছে আপনারা মাথা নত করেছেন, দেশের স্বার্থ বিক্রি করেছেন। আপনারা কি এমন চুক্তি করলেন যা প্রকাশ করা যাবে না দেশের জনগণের স্বার্থে?
বাংলাদেশের জনগণের যে স্বার্থ, সেই স্বার্থকে আজকে উচ্চকিত করতে হবে। আমরা কোনোভাবে পানগাঁও, লালদিয়া এবং চট্টগ্রাম বন্দর আমরা বিদেশি হাতে দিতে পারি না। এই ইউনূস সরকারের কোনো ম্যান্ডেট নেই আজকে এইগুলো বিদেশিদের হাতে তুলে দিতে পারে। আমরা পরিষ্কার করে বলতে চাই, তার যে তিনটে এজেন্ডা, সেই তিন এজেন্ডার মধ্যে এটা নাই। ফলে সেটাকে আজকে যে ষড়যন্ত্র করছে তাকে আমরা অবশ্যই মোকাবেলা করব।
ডিসক্লোজার এগ্রিমেন্ট প্রকাশ করা যাবে না। আপনারা কি এমন চুক্তি করলেন যা প্রকাশ করা যাবে না দেশের জনগণের স্বার্থে, জনগণের কাছে? নিশ্চয় সেটা জনগণের বিরোধী শক্তির কাছে আপনারা মাথা নত করেছেন, দেশের স্বার্থ বিক্রি করেছেন। বন্দর নিয়ে অনেকে বলেন বন্দর লিজ দিয়ে ওনারা চুরি ঠেকাবেন, বন্দর লিজ দিয়ে ওরা দুর্নীতি বন্ধ করবেন। আমরা সেই সমস্ত বন্ধুদের, সেই সমস্ত মিডিয়াদের, সেই সমস্ত ব্যক্তিদের বলতে চাই, দুর্নীতি শুধু কি বন্দরে হয়েছে? দুর্নীতি অন্য কোথাও হয়নি। দুর্নীতি ইন্টারিম সরকারের প্রধান করে নাই, দুর্নীতি এই উপদেষ্টারা করে নাই, এই উপদেষ্টারা যে দল লালন পালন করে তারা করে নাই। প্রকাশ্য এসেছে, পত্রিকায় এসেছে, দুদক তদন্ত করছে। তাহলে এই সব প্রতিষ্ঠান ভেঙে দেন, এদেরকে বিতরণ করে ওই আমেরিকা বিদেশিদের এসে বসিয়ে দেন। সেটা কি করা যাবে? সেটা যদি করা না যায় তাহলে বন্দর ও দুর্নীতিমুক্ত করার জন্য বিদেশিদের কাছে দেওয়া যাবে না। শাসন দুর্নীতিমুক্ত করতে হবে। এই দুর্নীতিবাজ শাসক দিয়ে দেশের সম্পদ বিদেশে পাচার হবে, কিন্তু দুর্নীতিমুক্ত হবে না। তাই আমরা স্পষ্টভাবে বলতে চাই, যে সমস্ত চুক্তি করেছেন অপ্রকাশ্যে, দেশ বিরোধী, দেশের স্বার্থ বিরোধী যে সমস্ত চুক্তি করেছেন, সেই সমস্ত চুক্তি জনগণের সামনে প্রকাশ্যে আনুন, সেগুলো বন্ধ করুন। অতীতে যে সমস্ত দেশ বিরোধী, জাতীয় স্বার্থ বিরোধী চুক্তি হয়েছে তা জনগণের সামনে আনুন। অসময় এবং দেশ বিরোধী যে সমস্ত চুক্তি আছে তা বাতিল করুন। আমরা স্পষ্টভাবে ইন্টারিম সরকারকে বলে দিতে চাই, আপনার সময় ঘনিয়ে এসেছে। আমরা এতদিন আপনার কাছে দাবি তুলেছিলাম, আপনার কাছে প্রত্যাশা করেছিলাম, আপনাকে আহ্বান জানিয়েছিলাম দেশে সেই সুস্থ গণতান্ত্রিক নির্বাচন দিয়ে যে অগণতান্ত্রিক অনির্বাচিত শাসনের মধ্যে সেসব জনগণ ছিল সেখান থেকে মুক্ত করুন, সেটাই আপনার প্রধান করণীয় ছিল, প্রথম করণীয় ছিল। কিন্তু আপনি সেটা না করে দেশের স্বার্থবিরোধী কর্মকাণ্ড লিপ্ত হয়েছেন। তাই আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনি যদি এখান থেকে সরে না আসেন তাহলে আপনার উচ্ছেদের জন্য, আপনার পদত্যাগের জন্য, আপনার হটানোর জন্য আমরা আন্দোলন করব। আমরা জনগণকে সাথে নিয়ে দেশের সম্পদ রক্ষা করব। সেই আন্দোলনে সকলকে থাকার আহ্বান জানিয়ে।
বন্ধুরা, চট্টগ্রাম বন্দর বিন্দু মাত্র কোনো দুর্নীতি হয় না। যেই দুর্নীতি হয় আমরা গবেষণা করে দেখছি, দুর্নীতি হয় হলো ওই কিছু ম্যানেজমেন্টে, অর্থাৎ ধরেন কেমিক্যাল আইছে, এখানে পরীক্ষা করা লাগবে, তা ঢাকা থেকে পরীক্ষা করতে যাইতে হইবে। এইভাবে তারা লেট করাইয়া বেশি টাকা খাওয়ার জন্য পায়তারা করে। কিন্তু বাংলাদেশে প্রায় 150 বিশ্ববিদ্যালয় আছে, হাজার হাজার গবেষক আছে, তাহলে ওনারা কেন এতদিন ওখানে কোনো ল্যাব তৈরি করে না? এই দান্দালি করতেছে। এই বন্দর দেওয়ার কোনো একতার এই ইউনূসের নাই। ইউনূস মার্কিন সাম্রাজ্যবাদের দালাল। আমরা 24 সালেই বলছিলাম এরকম একটি সাম্রাজ্যবাদী দালালকে বাংলাদেশের নির্বাহী প্রদান করলে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। আজ তা বাস্তবে প্রমাণ হয়েছে। বন্ধুরা আমার, দেশের সার্বভৌমত্বের ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র রাষ্ট্রদ্রোহী ষড়যন্ত্র। ইউনূসের গন্ধে বাংলাদেশের মানুষ প্রকাশ্যে এই রেসকোর্সের ময়দানে বিচার করবে। তোমরা সেই বিচারের জন্য প্রস্তুত হও। সেই বিচার করার জন্য বাংলাদেশের সকল মানুষকে, বিশেষ করে শ্রমজীবী মানুষকে ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম করার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।